ওর পেট আমার জিম্মা ওর পিঠ আমার জিম্মা ওর দুনিয়া আমার জিম্মায় ওর ও কোবা আমার জিম্মা ওর এই পাড় আমার জিম্মা ওর ও পাড় আমার জিম্মা ওর দুনিয়া কবরের পেটের সমস্যা সমাধান আমার কাছে ওর কবরের সমস্যার সমাধান আমার কাছে সোজা সোজা হিসাব ও আমার জিম্মায় ও কি ও আমার জিম্মায় না সল্লাহ সাল্লা আসল ফজর ফাবু অফি জিম্মা তিল্লাহ শুধু হিসাব সে ফজর নামাজ পড়লো সে আমার জিম্মায় কি হয় এরপরে ফজর পড়ে সে ব্যবসায় গেল ফ্যাক্টরিতে গেলো দোকানে গেল আবার এসে যোহর পড়লো তো মধ্যখানে যা আছে সব মাপ আবার আসর পড়লো মধ্যবর্তী সব মাপ আবার মার্জিন পড়ল মধ্যবর্তী সব মাপ আবার আসা পড়ল মধ্যবর্তী সব মাফ ফাঁকে ফেসবুক টেসবুক যা হয়েছে সব মাফ সো রাসূল বলছে মাফ আমি মাফ করতে কোনো অসুবিধা আছে হ আরে নামাজের আগেই তো মাফ হওয়া শুরু অযুগ করে মসজিদের দিকে রওনা দিয়েছে প্রথম প্রথম কদমে একটা হাসানা দ্বিতীয় কদমে একটা সাইয়ে আ মাফ দ্বিতীয় কদমে একটা দ্বারা চাপ বলুন বাস যেতে যেতে এবার মসজিদে এসে গেছে এবার আমি ওর মেজবান ও আমার মেহমান আর মেহমান আমি মেহমানদারি করব। তিনটা দিয়ে কমপক্ষে পক্ষে তিনটা দিয়ে দিব এক নম্বরে রহমত দিয়ে দিব হেদায়ত দিয়ে দিব রহমত দিয়ে দিব মাকসুরাত দিয়ে দিব আল্লাহ তালা মেহমানদারি করেন কি দিয়া হেদায়ত রহমত মাসুরাত বলেন এজন্য انما يعمر مساجد الله من امن بالله واليوم الاخر واقام الصلاه واتى الزكاه ولم يخش الا الله فعسى اولئك ان يكونوا من المهتدين قرانا যারা মসজিদে আসে যারা মসজিদে আসে মসজিদে আসবে কারা যারা আমার ঈমান আনছে যারা আখিরাতের

হাসুরের ময়দানের লম্বাইকে ছোট করে দেবে এজন্য দুনিয়াতে বালে হওয়ার পর থেকে মৌ পর্যন্ত এই দিনগুলোর নামাজের লম্বাই একসাথ করলে প্রতিদিন যদি এক একশো মিনিট করে হয় তো প্রতিদিন একশো মিনিট মাসে কত মিনিট বছরে কত মিনিট জীবনে কত মিনিট সব লম্বাইকে একসাথ করে হাসরের ময়দানের কোটি কোটি বছরের লম্বাই চোখের পলকের মতো হবে আল্লামা নবুবি লিখছেন কাতরফ তো আইন না ও আকাল্লা মিন আক্ততর ফটো তো আইনের আকাল পদ্দুর হবে এটা আল্লাহ তালা ছাড়া কেউ জানে চোখের পলকের নিচে আর কত হবে চোখের বলকের নিচে থেকে কম সময়ে আর কত হবে আল্লাহ বাকি ভালো এই জন্য হ্যাঁজতে সোলায় মান আলের সাথে স্লাম যখন বললেন পিলকিসির সিংহাসন কে নিয়ে আসবা তো খাল আয় তুমি আল জিন জিন্দের এক সরদার বললো আপনি উঠার আগে আগে আমি নিয়ে আসতে পারি কিতাব আর এক কিতাবওয়ালা কিতাবের আয়লমওয়ালা তিনি বললেন আপনার চোখের পলক আইয়ার কাবলা আইয়ার তদ্দা তফুক আপনার চোখের পলক আপনার চোখের পলক মারার আগে আগে আমি নিয়ে আসবো এবার হজরত সুলামান এখনও কথা বলে সারেন নাই এখনো চোখ ফিরেন নাই দেখে হাজির এই কথাটা প্রথম শুনছি আমি জীবনে হাজর মৌলানা সাইদ খান রহমতুল্লাহের কাছ থেকে তবলিগির মুরব্বী চট্টগ্রাম লাভলিং মসজিদ উনিশশো বা চুরানব্বই সালে বলতেছেন যে যার কাছে কিতাবের আলিম ছিল তার ক্ষমতা সৈত মিনার জিনের চেয়ে বেশি ছিল কি ভাই আজ বলেন যে ওই কিতাব এখনো আছে ওই কিতাবওয়ালা এখনো আছে ব্যাসকম হয়ে গেছে আমাদের দিন ব্যাসকম হয়ে গেছে কি বাহারহাল নামাজ আমার আখরাতের জীবনকে কি করে দিবে সংক্ষিপ্ত করে দিবে সংক্ষিপ্ত এই জন্য নামাজ দিয়ে ফুলসরাতের গতি নির্ধারিত হবে কি বলছি তিরিশ হাজার বছরের রাস্তা তিরিশ হাজার বছরের রাস্তা কল্পনা করেন এখান থেকে সৌদি আরব কত বছরের রাস্তা ছয় ঘন্টার রাস্তা এবার আমাদের এই গত সম্পাদ আজকে সম্পাদ না আমি আসছি গত সম্পাদ ছয় ঘন্টা বারো মিনিট কি ছয় ঘন্টা বারো মিনিট ছয় ঘন্টা বারো মিনিট যদি সাড়ে ছয় হাজার কিলোমিটার হয় তো তিরিশ হাজার বছরের রাস্তা কত কিলোমিটার দূরত্ব গাড়িতে গতি নির্ধারণ করে কিন্তু জাপানে আর গতি উঠে বাংলাদেশের রাস্তায় নির্ধারণ করছে জাপানে উঠছে বাংলাদেশের রাস্তায় আমি ফুলসরাত পাড়ি দেওয়ার গতি নির্ধারণ করব দুনিয়াতে আর গতি উঠাবো হাসরে ময়দানে মেরে ভাইও আল্লাহ তালা আমাদেরকে এক উদ্দেশ্যে বানিয়েছেন পুরো কায়নাতের সব কিছু আমাদের জন্য বানিয়েছেন আমাকে আল্লাহ তালা আল্লাহ তালার জন্য বানিয়েছেন আমাদের দেশি মুরগি কয়টা করে ডিম দেয় বলেন কতটা দেয় কবুতর কিন্তু দুইটা ডিম দেয় ঘুঘু কিন্তু দুইটা ডিম দেয় ময়ূরেও কিন্তু দুইটা ডিম দেয় সমস্ত পাখি দুটা করে ডিম দেয় লেকিন একমাত্র পাখির মুরগি অনেকগুলো ডিম দেয় কেন যদি মুরগি দুটো করে ডিম দিত তা আমাদের প্রোটিনের জন্য আমরা সমস্যায় পড়ে যেতাম ব্যসেলার লাইফে খাবার খেতে সমস্যা হয়ে যেত কি হয় তাহলে বোঝা গেছে মুরগির ডিম দেওয়া আমার জন্য কবুতর কয়টা ডিম দেয় যত বড় কবুতরই হোক আর মুরগি কতগুলো দেয় অনেকগুলো দেয় পাকিস্তানিটা আবার পাকিস্তান নাম বলে ফেলছে আবার পাকিস্তানি নাম বলে ফেলছি মুরগির নাম পাকিস্তানি দিলো কেন এটা ইন্ডিয়ান দিতে পারল না কি হয় ওই মুরগিটা তিনশো পঁয়ষট্টিটা দিন দেয় তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি মুরগির ডিম আমার জন্য মুরগি আমার জন্য গরুর দুধ আমার জন্য কি হয় ছাগলের বাচ্চা আমার জন্য এই মাছ আমার জন্য লিচু আমার জন্য আম কাঁঠাল আমার জন্য আমি আল্লাহ তালের জন্য আমি কার জন্য বলেন আল্লাহ আচ্ছা মুরগিটা যদি ডিম না দেয় আপনি এই মুরগি পালবেন গরু যদি বাচ্চা না দেয় তা আপনি এই গাভি পালবেন ওটা আমার উপকার দেয় না আম গাছে যদি ফল না দেয় এটা সোজা লাকড়ি কাঁঠাল গাছে কাঁঠাল না দিলে সোজা লাগলি সোজা ফার্নিচার তা আমরাও যদি আল্লাহর জন্য আমি আল্লাহর জন্য বলেন এই শব্দের যদি ব্যর্থ হয় সোজা জাহান কি আমি কার জন্য এটা তো আগে মুখস্থ করে না যে আমি আল্লাহর জন্য বলেন আমার জান আল্লাহর জন্য আমার মাল আল্লাহর জন্য সলাতি অনুসুখী আমা আমার জীবন আমার মরণ আমার নামাজ আমার কুরবানি আমার জবানি আমল আমার শারীরিক আমল আমার মালী আমল সব টাকার জন্য এটাকে রব্বিকিম কোরআনিকিমের সবচেয়ে ছোটো সুর ফসল লেগবিকা ওয়ানহক আকসরু সূরাতি মিয়াল কোরআন কোরআনের মধ্যে সবচেয়ে ছোট সূরা ওটার মধ্যে আল্লাহ তালা লেগবিকা সুবহান সুবহান তোমার জীবন যেন আমার জন্য হয় বলেন তোমার জীবন যেন কার জন্য হয় আমার জন্য যারা গরু চরাতে চরাতে নামাজ পড়ে না এদের জীবন গরুর জন্য ঠিক তারা ছাগল চড়াতে চড়াতে নামাজ পড়ে না আর যারা মুরগি পালতে পালতে নামাজ পড়ে না মুরগি এদের জীবন মুরগির জন্য কি ভাই তারা ফ্যাক্টরি করতে করতে নামাজ পড়ে না এদের জীবন ফ্যাক্টরির জন্য এদের জীবন কেন বলেন খেতে চাষ করতে করতে নামাজ পড়ে না খেতের জন্য দেখবেন কিছু মানুষ আছে এরা জমিনে কাজ করে এরা রুকু দিয়ে দিয়া সকাল দশটা থেকে চারটা পর্যন্ত এক রুকুতে একদিন কয় রুকুতে কয় দিন একটা রুকুর দৈর্ঘ্য তার ছয় ঘন্টা একটা রুকুর দৈর্ঘ্য তার কয় ঘন্টা কিন্তু এই লোকটা মসজিদে আইসা এক মিনিটের রুকু দিতে পারে না তাও আবার উত্তপ্ত রোদ উপরে রোদ নিচে কাদা উপরে রোদ নিচে কি কাঁদা কিন্তু তার রুকুর লম্বাই কত মসজিদের রুকুর লম্বাই কত মিনিট দশ থেকে আর এই এক রুকুর দাম কত তাকে ওজন দিলে যেই পরিমাণ স্বর্ণ হবে ওই পরিমাণ স্বর্ণ যদি আল্লাহ রাস্তা দান করে এই পরিমাণ দেখি আল্লাহ তাল্লাহ এক দান দাম

रब्बे करीम रसूलेर भाषा है बुखारी मुस्लिम बोलें फजरेर दो रकात सुन्नतेर पुरस्कार दिब खैरु मिनत दुनिया मा फिहा और फजरेर दो रकात फरजेर पुरस्कार दिब आमी आमाके ओके दिए दिब मन सल्ला सलातुल फजर फहुवा फी जिम्मतिल्लाह और तो नहीं आमी और ओ आमा सुभान अल्लाह बोलें आमी और ओ आमा आमी और ओ आमा सुजा हिसाब ও আমার জিম্মায় এর অর্থ কি ওর পেট আমার জিম্মা ওর পিঠ আমার জিম্মা ওর দুনিয়া আমার জিম্মায় ওর ও কবা আমার জিম্মা ওর এ পাড় আমার জিম্মা ওর ও পাড় আমার জিম্মা ওর দুনিয়া কবরের পেটের সমস্যা সমাধান আমার কাছে ওর কবরের সমস্যার সমাধান আমার কাছে সোজা সোজা হিসাব ও আমার জিম্মায় কোнки আমার ও আমার জিম্মা মা সল্লা সালাত আল ফজর তো هو في ذمه الله হিসাব সে ফজর নামাজ পড়লো সে আমার জিম্মা কি ভাই এরপরে ফজর পড়ে সে ব্যবসায় গেল ফ্যাক্টরিতে গেল দোকানে গেল আবার এসে যোহর পড়লো তো মধ্যখানে যা আছে সব maaf আবার আসর পড়লো মধ্যবর্তী সব maaf আবার মাগরিব পড়লো মধ্যবর্তী সব মাপ আবার আসা পড়লো মধ্যবর্তী সব মাফ ফাঁকে ফেসবুক যা সব রাসুল বলছে মাফ আমি করতে কোনো অসুবিধা আছে আরে তো মাফ হওয়া শুরু অযুক করে মসজিদের দিকে রওনা দিয়েছে প্রথম প্রথম কদমে একটা হাসানা দ্বিতীয় কদমে একটা সাইয়ে আ মাফ তৃতীয় কদমে একটা দরাজা বলুন বাস যেতে যেতে এবার মসজিদে এসে গেছে এবার আমি ওর মেজবান ও আমার মেহমান আর মেহমান আমি মেহমানদারি করবো তিনটা দিয়ে কমপক্ষে তিনটা দিয়ে দিব এক নম্বরে রহমত দিয়ে দিব হেদায়ত দিয়ে দিব রহমত দিয়ে দিব মাসফুরাত দিয়ে দিব আল্লাহ তালা মেহমানদারি করেন কি দিয়া হেদায়ত রহমত মাসফুরাত বলেন إجنا إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر وَأَقَامَ الصلاة وآت الزكاة ولم يخشى إلا الله فعسى أولئك أن يكونوا من المهتدين قرانا جرى مرشد عشي بكرة إيمان نتزرع زرعة أمر قريب من أنتزا زرعة آخرة من زكاة আমি ছাড়া অন্য কাউকে ভয় করে না যারা বা আশা উলায় কোনো মিনাল মোহতাদিন এদেরকে হেদায়ত দিয়ে জান্নাতে পৌঁছে কি হয় তাহলে মসজিদে প্রথম পুরস্কার কি হেদায়েত আর হেদায়েতের চূড়ান্ত নতিজা কি জান্নাত হেদায়তের নসবত আল্লাহ দিকে হলে কি তোর জমা হয় ইসলাম মাতলু অর্থ কি ওকে আমি জান্নাতে পৌঁছিয়ে দিলাম

নামাজের মধ্যে লম্বা লম্বা নামাজ ইউ তউল কিয়াম কেয়ামিফুল মাহসা হাসরুল ময়দনের লম্বাইকে ছোটো করে দেবে এজন্য দুনিয়াতে আলেক হওয়ার পর থেকে মৌত পর্যন্ত এই দিনগুলোর নামাজের লম্বাই একসাথ করলে প্রতিদিন যদি এক একশো মিনিট করে হয় তো প্রতিদিন একশো মিনিট মাসে কত মিনিট বছরে কত মিনিট জীবনে কত মিনিট সব লম্বাইকে একসাথ করে হাস্যরের ময়দানে কোটি কোটি বছরের লম্বাই চোখের পলকের মতো হবে আর লামা নববি লিখছেন কাতর আইন না ও আকাল লামিন আকাতর মতো আইনের আকাল পদ্দর হবে এটা আল্লাহ তালা ছাড়া কেউ জানে চোখের পলকের নিচে আর কত হবে চোখের বলকে নিচের থেকে কম সময়ে আর কত হবে আল্লাহ ফাকিফ ভালো এই জন্য হ্যাঁ সোলায়মান আলেসাদসলাম যখন বললেন তিলকিসি সিংহাসন কে নিয়ে আসবা তো ফল আয় তুমি জিন জিনদের এক সারদার বললো আপনি উঠার আগে আগে আমি নিয়ে আসতে পারি খল আয়মান আইন দাকু কিতাব আর এক কিতাবওয়ালা কিতাবের আয়লমওয়ালা তিনি বললেন আপনার চোখের পলক আইঙ্গার কাবলা আইঙ্গার আপনার চোখের ফলক আপনার চোখের ফলক মারার আগে আগে আমি নিয়ে আসবো এবার হাজিরদেবী সুলামান এখনো কথা বলে সারেন নাই এখনো চোখ ফিরেন নাই দেখে হাজির কি হ্যাঁ এই কথাটা প্রথম শুনছি আমি জীবনে মৌলানা সাঈদ খানের কাছ থেকে তবলিগীর মুরব্বী চট্টগ্রাম উনিশশো তিরানব্বই বা সালে বলতেছেন যে যার কাছে কিতাবের আলেম ছিল তার ক্ষমতা শহীদ মিনার জিনের চেয়ে বেশি ছিল কি ভাই বলেন যে ওই কিতাব এখনো আছে ওই কিতাবওয়ালা ওলা এখনো আছে ব্যাসক হয়ে গেছে আমাদের দিন ব্যস্ত হয়ে গেছে কি নামাজ আমার জীবনকে করে দিবে সংক্ষিপ্ত করে দিবে সংক্ষিপ্ত এই জন্য নামাজ দিয়ে ফুলসরাতের গতি নির্ধারিত হবে কি বলছি তিরিশ হাজার বছরের রাস্তা তিরিশ হাজার বছরের রাস্তা কল্পনা করেন এখান থেকে সৌদি আরব কত বছরের রাস্তা ছয় ঘন্টার রাস্তা এবার আমাদের এই গত সম্বাদ আজকে সম্বাদ না আমি আসছি গত সম্বাদ ছয় ঘন্টা বারো মিনিট কি ছয় ঘন্টা বারো মিনিট ছয় ঘন্টা বারো মিনিট যদি সাড়ে ছয় হাজার কিলোমিটার হয় তো তিরিশ হাজার বছরের রাস্তা কত কিলোমিটার দূরত্ব গাড়িতে গতি নির্ধারণ করে কিন্তু জাপানে আর গতি উঠে বাংলাদেশের রাস্তায় নির্ধারণ করছে জাপানে উঠছে বাংলাদেশের রাস্তায় আমি ফুলসরাত পাড়ি দেওয়ার গতি নির্ধারণ করব দুনিয়াতে আর গতি উঠাবো হাসরে মাদান কি হয় গতি নির্ধারণ করব কোথায় বসে আরে এখন এখন দুনিয়াতে আর গতি উঠবে কখন মধ্যে যদি উঠে গতিটা আগে হয় তো কেমন আমি আমার ঘরে আমার আমার ছেলের সামনে আমি বড় করে লিখে দিছি ক্যালিওগ্রাফি দিয়ে দ্যাল লিখে দিয়েছি আমার আব্বার রুমেও আমার আব্বা এটা লেখা ছিল আমার আব্বা যে রুমে থাকতেন আব্বার রুমেও আব্বা এটা লিখে রাখছেন আব্বা নিজের হাতে চক দিয়ে লিখছেন আব্বা লেখা অনেক সুন্দর ছিল চক দিয়ে আব্বা নিজের হাতে লিখছেন আমার রুমে আমি ক্যালিওগ্রাফি দিয়া লিখছি সকাল সন্ধ্যা এটা দেখে মনে হয় এটা আসলে হাসান আমি এটা কুল্লু না সিং দা এ কতুল মত এটা আমার বেলায় কদ্দুর কতটুকু কতটুকু সত্য 100 যে আপনার বেলা 100 কার বেলায় সন্দেহ আছে বলেন হ্যাঁ সন্দেহ যদি এক হাক কুরআন শুধু একটা বাক্য সত্য হয়তো সেটা কোনটা হতো কোন নস্তি আপনি যদি এটা সত্য না পারে উপরটাও সত্য হবে দেখবেন আমাদের দেশের নেতারা এটা মুখস্থ পারে সব নেতা এটা বলতে হবে হ্যাঁ কারণ নেতা কর্মী মারা গেলে জানাজা পড়তে হবে জানাজা পড়তে গেলে তাকে বক্তব্য দিতে হবে তো কি বলে এবারে জানেন যে আয়াতুল মুবিনে বলেটা বলেন কিন্তু এটার পরে আরেকটা অংশ আছে এই অংশটা কিন্তু শুধু আমার জন্য खास নয় এই অংশটা গরুর জন্য ছাগলের জন্য কুল্লু নাফ এ এই নাফ সিনেমার কি আছে গরু ছাগল বলে ছাগলের আয়াতটা কিন্তু সে মুখস্ত পায় বুঝেন গরুর আর্থ এটা হলো গরুর আত বলেন এটা কি গরু মরবে ছাগল মরবে সাপ মরবে বিচ্ছু মরবে সব আছে না নাই এটা আমার আয়াত কিন্তু শুধুই কেন আমার আয়াতের সামনে এই আয়াতের এই সামনের অংশ হলো আমার জন্য كل نفس ذائقة الموت وإنما توفون وجوركم يوم القيامة <applause> <applause> إيه كانك كل نفس ذائقة الموت وإنما كل نفس توفى كل نفس ذائقة الموت شعب مربي طبيب গরুকে কিন্তু যাজার সাজা সাজা দেওয়া হবে না ছাগলকে কিন্তু যাজার সাজা দেওয়া হবে না যাজার সাজা শুধু তোমাকেই দেওয়া হবে আমার আয়াত মূলত কোনটা সামনের অংশ হইল কার আমরা ভুলে গেছি নিজের অংশ গরুর অংশ কি আছে এই কথা কিন্তু গরুও জানে গরুও জানে কুল্লু নাফসিন যায় মাউত ছাগলেও বুঝে কুল্লু নাফ সিং যায় খাতুল মত ছাগলেও বুঝে লেকিন এর সামনে একটা আমাদের অলিপুরি পুরী দামাত বারা খাতুন আল্লাহ তার হাত মধ্যে হুজুর বড় মজা করে বলেন এ আল্লাহ বান্দা যেটা ধরেন সেটা সেটা বুঝাইয়া ছাড়েন হ্যাঁ আল্লাহ তারা কি সেটা বুঝাইয়া ছাড়েন ইনি বলেন যে আল্লাহ তালা সমস্ত ফেরেস তাদেরকে গুনাহের সাজার ইয়াকিন গুনায়ের সাজা গুনায় কি কি সাজা হবে সমস্ত ফেরেস্তা বুঝে একশো একশো লেকিন গুনায়ের মজা ফেরেস্তা বুঝে না দুই নাম্বার সমস্ত জানোয়ার গুনায়ের সাজা বুঝে একশো একশো গুনায়ের মজা বুঝে একশো একশো সাজা বুঝে না বলেন গরু কোনটা বুঝে কোনটা বুঝে না মজা বুঝে সাজা বুঝে না বলেন ফেরেস্তা কোনটা বুঝে সাজা বুঝে শুধুই মোমিন দুইটা বুঝে মানুষ দুইটা বুঝে মজাও বুঝে সাজাও বুঝে গরু কি বুঝে বলে ছাগলে এবার ফেরেস্তা ফেরেস্তা সাজা বুঝে মজা বুঝে না এই জন্য ফেরেস্তার যা যা নাই গরুর মজা বুঝে সাজা বুঝে না এই জন্য গরুর সাজা নাই আর বনি আদম মজা বুঝে সাজা বুঝে সে সাজা বুঝে বুঝে মজা ছেড়ে দেয় এই জন্য তার জন্য যাজাও আছে সাজাও আছে যা যা কেন আছে সে মজা ছেড়ে দিয়েছে সাজার কথা বুঝে এই জন্য যা যা আছে আর সাজা কেন আছে সে মজা আর সাজা দুটো বোঝা সত্ত্বেও সে মজা ধরছে সাজা ছাড়ছে এই জন্য তার সাজা আছে তাহলে বনি আদবের কি আছে বলেন যা যা আছে যা যা সাজা কেন আছে মজাও বুঝে সাজাও বুঝে গরুর কি নাই সাজা নাই গরু হারামি এত গুনা করা সত্ত্বেও ছাগলের পাঠাটা এত গুনা করা সত্ত্বেও কোনো জাহান নাম নাই মুরগির মুরকতা কি পরিমাণ গুণা করে এই হারাম কি পরিমাণ গুনাহ করে সারা সে মজার পিছনে ছুটে সারা দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তার এক কাম সাজা কি নাই সাজা নাই মজা বোঝে সাজা বুঝে না আর ফেরেশতা সারা जिंदगी কোনদিন কোনো গুনাহ করে নাই জাহান্নাম জান্নাত নাই বলেন ফেরেশতা জানাতে যাবে না বলেন বুঝছি কথা তাহলে বলছি ফেরেশতা জাহান্নামে যাবে আমি কি বলছি জাহান্নামে যাবে না জাহান্নামেও ফেরেশতা থাকবে জান্নাতেও ফেরেশত তো যদি ফেরেশতা জাহান্নাম না জাহ নাম থাকবো কেন

মজা বুঝছে বুঝছে সাজারে সাজারে কিনে নিয়েছে মজা বোঝে তারা মজাalupe নিয়েছে ইয়াখুলুন ওয়া ইয়াতামাত্তাউন كما তা'তু লানাআম তারা শুধু মজা মানে ইয়াতামাত্তাউন এর 뜻 কি শুধু মজা করে শুধু কি করে শুধু মজা করে ইয়াতামাত্তাউন খুলুন শুধু খায় আর মজা করে কাফের শুধু খায় আর কি করে মজা করে আর মুমিন এই জন্য পৃথিবীর সমস্ত জানোয়ারের তিন কাম খায় ঘুমায় বাচ্চাদের গরুর কয় কাম কি কি ছাগলের কয় কাম মুরগির কয় কাম কোনো জানোয়ার কিন্তু রাত্রিবেলা খায় না ছাগলে কিন্তু রাত্রে খায় না গরু কিন্তু রাত্রে খায় না এজন্য জন্য ছাগল আর গরুর গ্যাস ঠিক হয়